এমন পরিস্থিতিতে খোদ ভারত থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার দাবি উঠেছে। কিন্তু কে তুলল এমন দাবি?
ইলিয়াস ভাইদের মতো বীরেরা কিন্তু সংখ্যায় কমই জন্মায়, ঘরে ঘরে জন্মায় না। এটা ইলিয়াস ভাইয়ের পাওয়ার। ওই তো বললাম না যে বীরেরা সংখ্যায় কমই জন্মায়, ঘরে ঘরে কিন্তু বীরেরা জন্মায় না। যেই দু একটা আসে, ইতিহাস।
ট্রাম্পের শপথের দিন যা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের দিনে সুখবর পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকেই। সেই বিষয়ে আসবো এবং চুলচেরা বিশ্লেষণ করব।
প্রস্তুত হয়ে যান, ভারতের সাথে যুদ্ধ অনিবার্য হবেই হবে। আমরা জয় শ্রীরাম স্লোগানকে প্রতিহত করব নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
ডোনাল্ড ট্রাম্পের শপথের দিন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হয়েছে? প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের দিনে সুখবর পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকেই। সেই বিষয়ে আসবো এবং চুলচেরা বিশ্লেষণ করব। ট্রাম্প ক্ষমতায় আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বেকায়দায় পড়বেন, কিন্তু উল্টো ঘটনা দেখা গেল। আজকে সুখবর পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কি সেই সুখবর? আপনারা জানেন যে বাংলাদেশে আমেরিকার একজন রাষ্ট্রদূত ছিলেন, তার নাম পিটার হাস। তিনি ব্যাপক আকারে আলোচিত, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে তিনি ব্যাপকভাবে তৎপরতা চালিয়েছিলেন বাংলাদেশের অভ্যন্তরে, বিশেষ করে সুশাসন, গণতন্ত্র, নির্বাচন এসব বিষয়ে পিটার হাস ব্যাপক কাজ করেছিলেন। কিন্তু নির্বাচনের এক মাস আগে হঠাৎ করেই তিনি নিশ্চুপ হয়ে যান। পরে জানা যায় যে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সমঝোতার কারণে পিটার হাস তার কর্মতৎপরতায় ছেদ ঘটান। যাই হোক প্রিয় দর্শক, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাংলাদেশস্থ ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসিয়ান জ্যাকবসন সাক্ষাৎ করেছেন। কেন আজকেই সাক্ষাৎ করতে হলো? কারণ আজকে তো তার দেশের প্রেসিডেন্টের শপথ। এটা কাকতালীয় হতে পারে অথবা পরিকল্পিতও হতে পারে। সাক্ষাতে উন্নয়ন এবং সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি নিরঙ্কুশ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন ট্রেসিয়ান জ্যাকবসন। ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, আমরা একটি জাতি হিসেবে আপনাদের সরকারকে বিভিন্নভাবে সহায়তা করতে প্রস্তুত। এটা একটা বড় ধরনের কমপ্লিমেন্ট। প্রধান উপদেষ্টার চলমান সংস্কার উদ্যোগ, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক ঐক্যমত্য গড়ে তোলার প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচন পরিকল্পনা সম্পর্কেও দুই নেতার সঙ্গে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পুরোপুরি একমত পোষণ করেছেন রাষ্ট্রদূত টেসি অ্যান জ্যাকবসন। তিনি বলেছেন যে ভবিষ্যতে যে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়িত হবে সেক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা করতে চায়।
এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বলেছেন, তার সরকার দেশের প্রত্যেক নাগরিকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিজ্ঞাবদ্ধ। ঘণ্টাব্যাপী এই বৈঠক চলে। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক, রোহিঙ্গা সংকট সমাধানে অগ্রগতি এবং মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। যখন ডোনাল্ড ট্রাম্প শপথ নিচ্ছেন, তখন ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি ঢাকাস্থ রাষ্ট্রদূত জ্যাকবসন বৈঠক করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কি বার্তা দিচ্ছে? এই সম্পর্কটি যে আসলে তলানিতে যাবে না বা শীতল হবে না, সেই বার্তাই কিন্তু আমরা পাচ্ছি। তাহলে ওই যে আওয়ামী লীগের পক্ষ থেকে বয়ানটি দেওয়া হচ্ছে বা ভারতের পক্ষ থেকে যে ধরনের উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছে যে ট্রাম্প ক্ষমতা এলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বেকায়দায় পড়বে, তার কি হবে? এক্ষেত্রে আওয়ামী লীগ কিছু কৌশল গ্রহণ করেছে। প্রথম কৌশল হচ্ছে, ইতিমধ্যে আওয়ামী লীগ মার্কিন যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছে যাতে যুক্তরাষ্ট্রকে দল হিসেবে তার পক্ষে রাখতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যাতে বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখে এবং এটা যেন অব্যাহত থাকে সেই প্রচেষ্টা চালানো। আওয়ামী লীগের তৃতীয় কর্মকৌশল হচ্ছে, ট্রাম্প যেন বাংলাদেশকে একটি মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হিসেবে বিবেচনা করে সেই বিষয়ে প্রচেষ্টা চালানো। আরেকটি হচ্ছে, বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগ যেন ফিরে আসতে পারে সেই জন্য অব্যাহতভাবে কূটনৈতিক চাপ প্রয়োগ করা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এই কৌশলগুলো নিয়েই মূলত আওয়ামী লীগ এগুচ্ছে। আর এক্ষেত্রে ভারতের বিজেপি সরকারকে কাজে লাগাতে চায়। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের সুতো ধরে যদি বাংলাদেশে আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সেটাই তাদের জন্য লাভের একটা বিষয়। কিন্তু আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে বেশ কিছু ইস্যুতে ভারতের বিরুদ্ধে তোপ দাগিয়েছেন। বিশেষ করে বিভিন্ন পণ্যে কর আরোপের প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে গিয়ে গোয়েন ভারতীয় গোয়েন্দা সংস্থা কর্তৃক বিভিন্ন ব্যক্তিবর্গকে নাজেহাল এবং হত্যা করার অভিযোগ সহ নানা বিষয়ে ইতোমধ্যে ট্রাম্পের সঙ্গে মোদির একটা দূরত্ব তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আরো কিছু সমস্যা তৈরি হয়েছে, যেমন কিয়ার স্টারমারের সঙ্গেও ডোনাল্ড ট্রাম্পের দূরত্ব তৈরি হয়েছে। আমেরিকার ডিপ স্টেট কি ভাবছে? আমেরিকার ডিপ স্টেট কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে নয়। তারা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হবার পরেও এখনো ভাবছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু পশ্চিমা বিশ্বে তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে, সুতরাং তার সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের একটা ইতিবাচক সম্পর্ক তৈরি হতে পারে। বিশেষ করে ট্রাম্প জামানায় ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা নতুন সম্পর্ক তৈরি হবার সম্ভাবনাও আছে।
সীমান্তের বিজিবির কয়েকজন সদস্যের সাথে আমার কথা হয়েছে, মানে আমাদের বিডিআর সদস্যদের সাথে। মানে বাংলাদেশের অঞ্চলে ঢুকে তারা এভাবে গাছ কেটে নেয়, তখন বাধা দেয় বাংলাদেশিরা, তখন তাদের উপর এই আক্রমণটা হয়। বলা হচ্ছে যে বাংলাদেশিরা সেখানে যে ভূমিকাটা নিয়েছিল এটার পুরো মানে পুরো পৃথিবীতে প্রশংসা করা হচ্ছে। বাংলাদেশিরা ভারতের সেই বিএসএফ এর সামনে এবং উগ্রপন্থী ভারতীয়দের সামনে তারা একেবারে আবু সাইদের মতো দাঁড়িয়ে পড়ে। বিজিবির বেশ কয়েকজন সদস্য জানিয়েছেন, সেদিন যদি বাংলাদেশিদেরকে কন্ট্রোল করা না হতো, তারা এতটা আক্রমণাত্মক ছিল ওই উগ্রদের ব্যাপারে যে বড় কিছু ঘটে যেত। বিজিবি সদস্যরা বাংলাদেশিদেরকে বোঝান যে তোমাদের জন্য একটি ফাঁদ তৈরি করেছে, অতএব তোমরা আজকে মাথা ঠান্ডা রাখবে। এবং প্রতিটা বাংলাদেশি ওই উগ্রদের প্রতিবাদ করেছে, কিন্তু কেউ আইন হাতে তুলে নেওয়ার মতো কাজটি করেনি। বিজিবি সদস্যরা বলেছে যে আমাদের বাংলাদেশিদের মধ্যে যে এত দেশপ্রেম, এটি আমরা সেদিন বুঝতে পেরেছি। তাই একটা উদাহরণ দিয়ে তারা বললেন যে আমরা বিজিবি সদস্যরা যখন দাঁড়িয়েছিলাম ওই স্থানটিতে, সীমান্ত অঞ্চলে, তখন ওপার থেকে ওই উগ্ররা আমাদেরকে টার্গেট করার জন্য হাত বোমাও ছুড়েছিল, কিন্তু বাংলাদেশিরা সামনে দেয়ালের মতো দাঁড়িয়েছিল। বাংলাদেশের জনগোষ্ঠী বলেছে যে আমরা বেঁচে থাকতে আমাদের একজন বিডিআর সদস্যের এতটুকু ছোঁয়া লাগতে দেব না। বিজেপি সদস্যটা যখন এই তথ্যগুলো দিয়েছেন, আমি তাদের কণ্ঠে বা কথা এটুকু বুঝতে পেরেছি যে তাদের চোখ হয়তো ভিজে যাচ্ছে। তারা বলছে পনেরো বছর ধরে আমাদেরকে এভাবে মানে বিড়াল বানিয়ে রাখা হয়েছে, আমাদের এই বাঘগুলোকে ওরা বিড়াল ভেড়া বানিয়ে রেখে দিয়েছিল। কে? শেখ হাসিনা। আজকে বিডিআর বলছে যে আজকে আমাদের বুকে সাহস ফিরে এসছে, আজকে আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারি, বন্দুকের বিরুদ্ধে বন্দুক ব্যবহার করতে পারি, বুলেটের বিরুদ্ধে বুলেট ব্যবহার করতে পারি। মনে হচ্ছে যে আমরা আজ স্বাধীন হয়েছি। বিগত পনেরো থেকে আঠারো বছর মনে হচ্ছে আমরা পরাধীন রাষ্ট্রে বাস করি। আমরা এতদিন পরাধীন ছিলাম, এতদিন ধরে বর্ডারে আমাদের ভাই বোনদের মারত ওরা, আর আমরা সেই লাশ বুঝে নেওয়ার জন্য পতাকা বৈঠক করতাম। আমরা আমাদের হাতে যে অস্ত্র কখনো ব্যবহার করতে পারতাম না, উল্টো আমরা আতঙ্কে থাকতাম যে আমরা কোনো কারণে যদি ওদের সাথে সংঘর্ষে জড়াই আমাদের চাকরি থাকবে কিনা, আমাদের প্রাণ রক্ষা হবে কিনা, আমাদের সরকারই আমাদের কত বড় শাস্তির মুখে ফেলবে। কে বলছে? বিডিআর সদস্যরা। বুঝতে পারছেন তো? যখন আমাদের উপর ওরা অ্যাটাক করতে নামে, আমাদের ভূখণ্ডের আমাদের জনগণগুলো আমাদের সামনে দেয়ালের মতো দাঁড়িয়ে যায় এবং এরা কেউ বিশৃঙ্খল হয় না। এরা প্রতিটা মুহূর্তে আমাদের চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে আমরা কতটুকু অনুমতি দিচ্ছি তাদেরকে, মানে ওদের সঙ্গে এই লড়াইটা যে ছড়িয়ে পড়ছে আমরা কতটুকু অনুমতি দিচ্ছি, কতটুকু করা উচিত। বিডিআর সদস্য বাংলাদেশিদেরকে প্রশংসা করে ভাসালেন। আবার বাংলাদেশিরা বললেন আমাদের বিডিআর সদস্যরা, মানে যাদেরকে আমরা এখন বিজিবি বলি, তাদেরকে বিগত পনেরো থেকে আঠারো বছর এত সাহসী দেখিনি। আজকে তারা যেভাবে অস্ত্র হাতে ওদের সামনে দাঁড়ায়, ওরা একটা গুলি করলে এরা পাঁচটা গুলি করছে, এটা এতদিন আমরা দেখিনি। দেশ কিভাবে স্বাধীন হয় বুঝতে পারছেন? স্বাধীন দেশ কাকে বলে বুঝতে পারছেন? যারা আওয়ামী লীগের ভোটার রয়েছেন যা বা যারা এখনো আওয়ামী লীগ বা শেখ হাসিনার জন্য কান্না করেন, তারা তো বাংলাদেশে একাত্তরের দেশ স্বাধীনের ইতিহাস শোনান, সবচেয়ে বড় মুক্তিযুদ্ধের দাবিদার নিজেকে ঘোষণা করেন। কিন্তু আপনারা কি করেছেন? বিগত পনেরো ষোলো বছর এই দেশটাকে পরাধীন করে রেখেছেন। দেশটা এখন স্বাধীন হয়েছে। কেবল এখানেই নয়, চাঁপাই নবাবগঞ্জ নয়, বাংলাদেশের প্রতিটা সীমান্তে যেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ছে সেখানে আমাদের বিডিআর জওয়ানরা ওদের সাথে চোখে চোখ রেখে কথা বলছে। উল্টো আমরা চাঁপাই নবাবগঞ্জে দেখেছি বিএসএফ ক্ষমা চেয়েছে বিজিবির কাছে। বুঝতে পারছেন? ভারতের গণমাধ্যমগুলো মিথ্যা প্রচার করছে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারও শক্ত জবাব দিচ্ছে বাংলাদেশ। এই দেশ স্বাধীন হওয়ার পর পাঁচ আগস্টের পর থেকে ইলিয়াস বিডিআর জওয়ানদের জন্য প্রতি মুহূর্তে ফাইট করেছেন। তার এই একক চেষ্টা বলবো আজ বিডিআর জওয়ানরা মুক্তি পেয়েছেন। স্যালুট আমার প্রিয় ভাই ইলিয়াস, তোমাকে। তুমি সাংবাদিকতার মূল জায়গাতে রয়েছে। এই দেশে প্রথম আলো, ডেলি স্টারকে নিয়ে আমাদের বহু ব্যক্তিরা মুখে ফেনা তুলে ফেলেন। বাংলাদেশের শতাধিক গণমাধ্যম রয়েছে, কেউ এই কথাগুলো বলেনি।
প্রবাসে বসে থেকে তুমি সেই মানুষগুলোর কান্না আমাদের প্রতিদিন শুনিয়েছিলে ইলিয়াস। আমরা তোমাকে নিয়ে গর্বিত। এই দেশে তোমার মতো আর দশটা ইলিয়াস থাকলে এই দেশ কখনো পরাধীন হতো না। বিডিআর জওয়ানদের কথা কেউ বলেনি, এই সরকারও বলেনি, না বিএনপি না জামাত কেউ বলেনি। একজন ইলিয়াস লড়াই চালিয়ে গেছেন, সেই লড়াইতে বিজয় পেয়েছেন ইলিয়াস। যারা এই ঘটনাগুলো দেখছেন, যেসব সাংবাদিকরা মোচ পাকিয়েছেন, দাড়ি পাকিয়েছেন, চুল পাকিয়েছেন, নিজেকে বড় সাংবাদিক দাবি করেন আর ইলিয়াসকে বলেন ইউটিউবার, তাদের লজ্জায় মরে যাওয়া উচিত যে আপনাদের মতো এই বিজ্ঞ প্রজ্ঞা প্রজ্ঞাবান বয়স্ক এত জ্ঞানের অধিকারী সব বিষয়ে পারদর্শী সাংবাদিকরা বাংলাদেশে কোন বালটা শিখছিলেন জীবনে, বাংলাদেশে কোন উপকারটা করছেন আপনারা? নিজের ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, নারী, মদ ছাড়া, দলের তাবেদারি ছাড়া পারেননি। আমরা কৃতজ্ঞ ইলিয়াসের কাছে এবং বিশ্বাস করি বাকি যেসব বিডিআর জওয়ানরা রয়েছেন নিরাপরাধ, একে একে তাদের সবাইকে মুক্তি দিতে হবে। যে পরিবারগুলো ষোলোটা বছর তার বাবাকে দেখেনি, তার ভাইকে দেখেনি, সন্তানকে দেখেনি, ষোলোটা বছর পুরো পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল, তাদের সাথে কি নির্মম আচরণ করা হয়েছে আমরা জানি। আজ তাদের খুশির দিন। প্রাণ ভরে দোয়া করবেন ইলিয়াসের জন্য সবাই।
আজকে আরো দুইজন শক্তিশালী রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে। এর মধ্যে চায়নার রাষ্ট্রদূত আজকে সাক্ষাৎ করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে এবং সেখানে তিনি আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়না সফর করার জন্য। চায়না সফরের পাশাপাশি রয়েছে তাদের বিশাল প্ল্যান বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে অনেকগুলা কাজকর্ম করার জন্য চায়না আজকে আগ্রহ প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে। পূর্বাঞ্চলে তারা বিশাল হসপিটাল করবে, যেই হসপিটালের ভিতরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেবা নিতে পারে। ভারতে না গিয়ে চাইনিজ বিনিয়োগে পূর্বাঞ্চলে হবে বিশাল এরিয়া নিয়ে হসপিটাল। এই বিষয়ে কথা হয়েছে আজকে পররাষ্ট্র উপদেষ্টার সাথে। পাশাপাশি তারা বড় মাপের প্ল্যান ভারতকে ঠেকিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে তারা অর্থ বিনিয়োগের জন্য অফার করেছে আজকে বাংলাদেশ সরকারকে। অপরদিকে চির শত্রু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শত্রু হিসাবে পরিচিত রাশিয়া, যে নাকি ভারতের সাথে সম্পর্ক করে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিলেন এতদিন, সেই রাশিয়ার রাষ্ট্রদূত আজকে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বলেছেন রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে অর্থ নিয়ে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করা হবে সুন্দরভাবে এবং রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে এতে বাংলাদেশের বিদ্যুতের সমস্যার অনেকটাই সমাধান হবে এবং রাশিয়া অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে বাংলাদেশকে শক্তিশালী দেশ হিসাবে রাশিয়া বন্ধু হিসাবে থাকতে চায়। প্রিয় দর্শক, এতদিনের ঢোল ডাব্বা বাজিয়ে আওয়ামী লীগ বনাম একসাথে হয়ে ভারত যে প্রপাগান্ডাগুলা করেছিল বাংলাদেশের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, একদিনে একদিনে ভারতের তিন শত্রু, এক বন্ধু রাশিয়াও ভারত ছেড়ে বাংলাদেশের পক্ষে সুর মিলালেন। চায়না চিরশত্রু, তার রাষ্ট্রদূত দেখা করলেন। আমেরিকা চিরবন্ধু না চিরশত্রু, আজকে প্রমাণ দিলেন। আজকের বিশে জানুয়ারি ইতিহাস হয়ে থাকবে যে ডোনাল্ড ট্রাম্প এত ঘনিষ্ঠ বন্ধু হওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে দাওয়াত না দিয়ে চায়নার প্রেসিডেন্টকে দাওয়াত দিয়ে ভারতকে কি বার্তা দিলেন, কি সংবাদ দিলেন আমেরিকা আগামী দিনগুলো। এবং আজকের এই দিনে তার রাষ্ট্রদূতকে পাঠিয়ে বলে দিলেন বাংলাদেশের পাশে আছে আমেরিকা, সকল কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চায় আমেরিকা।
বাংলাদেশের আলেমরা হেলিকপ্টারে চড়েন, রাতের বেলা মাহফিল করেন, গাড়িতে চড়েন, বাংলাদেশের মানুষরা ওয়াজ মাহফিলের মুখী হচ্ছে, তাফসির মাহফিল দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই সব কিছু যেন কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে ফজলুর রহমান সাহেবের জন্য। ফজলুর রহমান সাহেব মনে করছেন বাংলাদেশ কেন তার মতো করে চলছে না, বাংলাদেশ কেন বাংলাদেশের মানুষের মতো করে চলছে। আপনারা জানেন যে তিনি সাম্প্রতিক সময় একটি ইন্টারভিউতে অনলাইনে যেটা প্রচার হয়েছে, যেটা সম্পূর্ণ কোনো কাটছাটের কিছু নাই, আগাগোড়া যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে তার ভিতরটাতে একটা ক্ষোভ বিরাজ করছে, কষ্ট বিরাজ করছে। কেন এদেশের আলেমরা হেলিকপ্টারে চড়ছে, গাড়িতে চড়ছে, কেন এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, হাজারো মাহফিল হচ্ছে, এই কাজগুলো যেন তার খুব কষ্ট দিচ্ছে তাকে। তিনি বলছেন যে যা ইচ্ছা তাই হচ্ছে, এটা একটা ব্যবসা, এটা একটা বাণিজ্য। আলেমরা যে মাহফিল করছেন এটা নাকি ব্যবসা, এটা নাকি বাণিজ্য, এটা পৃথিবীর কোন দেশে আছে? তিনি উদাহরণ দিয়ে বলছেন সৌদি আরবে নাই, লেবাননে নাই, লিবিয়ায় নাই, সিরিয়ায় নাই, ইরানে নাই, পাকিস্তানে নাই, ইরাকে নাই, এরকম করে অনেক রাষ্ট্রের উদাহরণ তিনি দিয়েছেন। কিন্তু তিনি এই উদাহরণ দেননি সেই সব দেশে এই সকল কালচার নাই যেটা বললেন, তাহলে ওই দেশে কি কি কালচার আছে সেইটা বাংলাদেশে কেন নাই, সেই প্রশ্ন তিনি করেন নাই। তিনি প্রশ্ন করেন নাই যে চুরি করলে হাত কেটে দেয় সৌদি আরব, বাংলাদেশে চুরি করলে হাত কাটা কেন হয় না, সেই প্রশ্ন তিনি করেন নাই। তিনি করেন নাই ইরানে স্কার্ফ ছাড়া চলা যায় না, তার প্রত্যেকটি নাগরিককে রাস্তাঘাটে অফিস আদালতে স্কার্ফ পরে চলতে হয়, বাংলাদেশে তো এই আইনটি নাই, তাহলে আপনি কেন প্রশ্ন তুললেন না? আপনি প্রশ্ন তুললেন এদেশে কেন মাহফিল হয়, রাতভর কেন মাইক হয়, কেন মাহফিলের নামে মানে জনসমাবেশ হয়, ওটাকে কি বলে ধর্ম ব্যবসা হয় কিংবা ব্যবসা হয়, বাণিজ্য হয়, মাহফিলের নামে রাজনৈতিক বক্তৃতা হয়। আপনি কোনটাকে রাজনৈতিক বক্তৃতা মনে করেন বাংলাদেশের মাহফিলগুলোতে? আপনি কি করে বললেন বাংলাদেশে এখন যা হচ্ছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না? আপনি বলছেন যে বাংলাদেশে বর্তমানে শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ হয়ে যাচ্ছে। কোথায় শেষ হয়েছে আমাকে বলেন তো?
বাংলাদেশের কোনো আলেম, কোনো ইসলাম প্রিয় স্কলার, কোনো ধর্মভিত্তিক মানুষরা আজ পর্যন্ত কোনো সিনেমা হলে আঘাত করেছে? আজ পর্যন্ত কোনো বেপর্দা কিংবা যেটাকে ইসলাম ধর্মভিত্তিক যে ধরনের কার্যক্রম পরিচালিত হওয়া উচিত, করা উচিত, কিন্তু করে নাই, তার কারণে কোনো নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি কাউকে এই দেশের কোনো সত্যিকার ধর্মপ্রাণ মানুষরা আক্রান্ত করেছে, তাকে জুলুম করেছে? হয়নি। বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাস হচ্ছে এদেশের ধর্মপ্রাণ মানুষরা বরং আমাদের তুলনায় যারা রাজনীতি করছি হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে ভালো, তারা অন্তত পক্ষে এই দেশটাকে শান্ত রাখতে চায়। আজ যদি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেবরা আজকের জুমার খুতবায় আমার দেশের যুবক তরুণদেরকে উৎসাহ না দিতেন, তাদেরকে শান্ত হতে না বলতেন, কত কোটি পুলিশ নিয়োগ দিয়ে আপনি দেশটাকে শান্ত করতেন বলেন? আমার দেশের নাগরিকরা এমনিই এই তাফসির মাহফিল, ইসলামিক স্কলার কিংবা অন্য ধর্মের মানুষদের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে শান্ত থাকে। যদি সেটা না থাকতো তাহলে আজকের আপনার এই বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ভালো করে পরিচালনা করতে পারতো না। আজকে দেওয়া উচিত তাদেরকে স্বর্ণপদক, আজকে দেওয়া উচিত তাদেরকে সম্মান। আজকের এই কওমি মাদ্রাসাগুলো আজকে না থাকলে কত লক্ষ শিশু প্রতি বছর শিক্ষা থেকে বঞ্চিত হতো, যাদেরকে সরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় ভালোভাবে পড়ানোর মতো কোটা আপনার কাছে নাই। তাহলে তারা সেই কাজটি করছে, তাফসির মাহফিলগুলো হচ্ছে। এখন এই তাফসির মাহফিলগুলো দেখে আপনি কষ্ট পান কেন? বাংলাদেশের নাটক, সিনেমা, গান, মঞ্চ, বাদ্যযন্ত্র থেকে যদি যুব সমাজ নিজ দায়িত্বে কোনো মাহফিল করে, তাফসির মাহফিল করে, লক্ষ লক্ষ লোকগুলো যদি আলেমের সেই ওয়াজে যায়, তাহলে আপনার আমার জ্বলার কারণটা কি? এটা তো তার নৈতিক অধিকার, এটা তো তার ব্যক্তিগত স্বাধীনতা। একজন ব্যক্তি গানের মঞ্চে যাওয়াও যেমন স্বাধীনতা, একজন ব্যক্তি তাফসির মাহফিলে আসাও তার স্বাধীনতা। আজকে কোথায় দেখেছেন? বাংলাদেশে তো আজহারি সাহেবের মাহফিল হয়, শায়েখ আহমদুল্লাহ সাহেবের মাহফিল হয়, পীর মাশায়েখদের মাহফিল হয়। কোন মাহফিলে বিরিয়ানি দিয়ে, খিচুড়ি দিয়ে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, টাকা দিয়ে, লোভ দিয়ে, পদপদবি দিয়ে মানুষকে নেওয়া হয়েছে? প্রমাণ দেখাতে পারবেন? একটাও নাই। তাহলে আলেমদের মাহফিল নিয়ে আপনার শরীরের মধ্যে জ্বলার কারণটা কি? আপনি বলছেন কি চায় এরা? এরা চায় বাংলাদেশকে গঠন করতে, এরা চায় দেশের নাগরিক হিসেবে দেশে অবদান রাখতে, এরা চায় আপনারা যে সকল অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করবেন তার প্রতিবাদ করতে। তাহলে আপনি তাকে নিয়ে কথা বলার কোন সাহসে অধিকার রাখলেন? তারা কি বাংলাদেশের নাগরিক নয়? দুনিয়ার সমস্ত কালচার শেষ হয়ে যাচ্ছে আপনার ভাষ্য অনুযায়ী। বাংলাদেশে দুনিয়ার সমস্ত কালচার কি শেষ হয়েছে বলেন? কালচার হচ্ছে ওই দেশের সভ্যতা, ওই দেশের মানুষের যে দৈনন্দিন জীবন ব্যবস্থা, তার যে কর্ম, তার যে ধর্ম, তার যে সামাজিক চর্চা, তার যে জীবন বিধান, এটার উপর ভিত্তি করেই একটা সভ্যতা, কালচার প্রতিষ্ঠিত হয়। তো আমার দেশের সভ্যতা হচ্ছে ঘরে ঘরে আওয়াজ হচ্ছে, কলেমার দাওয়াত হচ্ছে, নামাজ হচ্ছে, আপনার মসজিদ হচ্ছে, মাহফিল হচ্ছে, কিংবা হিন্দু ভাইদের পূজা পার্বণ হচ্ছে। দোষের কি আছে?
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।